আমাদের আজকের ক্লাস ইউজ চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই দেয়া আছে আমি ট্রেনে আসি ইন অন দ্য ট্রেন এখানে আমরা কোন প্রেপজিশন ব্যবহার করব। ইন ব্যবহার করবো না অন ব্যবহার করবো এক্ষেত্রে অনেক কনফিউশন থেকে থাকে তোমাকে একটা ছোট্ট একটা কৌশল খেয়াল রাখতে হবে যে যানবাহনগুলো যে ভেহকেলগুলোতে আমরা ইজি মুভমেন্ট করতে পারবো সেখানে আমাদের অন ব্যবহার করতে হবে যেমন ট্রেনে আমরা মুভমেন্ট করতে পারি হাঁডাহাটি করতে পারি বাসে হাঁটাহাঁটি করতে পারি কিন্তু প্রাইভেট কারে কিন্তু হাঁটাহাঁটি করতে পারি না তার মানে বাস বা ট্রেনের ক্ষেত্রে আমাকে কি ব্যবহার করতে হবে অন ব্যবহার করতে হবে এবং কারের ক্ষেত্রে ইন ব্যবহার করতে হবে এখানে থেকে আমি ট্রেনে আসি আমরা এই জায়গাটাকে একটু লক্ষ্য করে দিই এই স্পেসগুলোতে কিন্তু আমরা হাঁটাহাঁটি করতে পারি বাসের এক জায়গা থেকে বা ট্রেনের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি সেক্ষেত্রে আমাকে উত্তর কি লিখতে হবে অন লিখতে হবে তার মানে আই এম অন দ্য ট্রেন ক্লিয়ার এরপর আমরা দেখি আমি এটা ইংলিশ হবে। ইন অবলিক অন কার এখানে আমাকে কি ব্যবহার করতে হবে ইন ব্যবহার করতে হবে কেন ব্যবহার করতে হবে কারণ তো আমাদের মুভমেন্ট করার কোনো অপশন থাকে না এজন্য আমাকে ব্যবহার করতে হবে আই ইন দ্য কার এরপর একটা আছে আমি বাসে আছি এটার ক্ষেত্রে কি হবে আই ইন অবলিক অন দ্য বাস কারণে এখানে অন হবে তোমাকে আগেই বলেছি যে বাসের ভেতরে কিন্তু একটা স্পেস থাকে যেখানে আমাদের ইজি মুভমেন্ট করার একটা অপশন থাকে একটা নড়াচড়া বা হাডা করার একটা অপশন থাকে ওই জন্য আমাকে ব্যবহার করতে হয় অন বাস আশা করি তোমাদের ইন এবং অন নিয়ে যে কনফিউশনটা আছে এটা এই ভিডিওর মাধ্যমে সমাধান হয়ে যাবে